আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আপনারা জানেন টাকার রেট প্রতিনিয়ত কম বেশি হয়ে থাকে। আজকে যারা আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন, তাওহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, নামের উপর একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা, নামের উপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন, ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পেয়ের মাধ্যমে একত্রিশ টাকা উনআশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট পাবেন। S N B quick pay, S N B quick পের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা উননব্বই পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay, S T C পের মাধ্যমে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।